ওম শান্তি। সাকার বাংলা মুরলী, তেইশে অগাস্ট দু হাজার পঁচিশ। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবা এসেছেন তোমাদের জ্ঞান রত্নের দ্বারা শৃঙ্গার করে ঘরে ফিরিয়ে নিয়ে যেতে, তারপর রাজত্ব করতে পাঠিয়ে দেবেন। সুতরাং অপার খুশিতে থাকো, একমাত্র বাবাকেই ভালোবাসো। আজকের প্রশ্ন, নিজের ধারণাকে মজবুত করবার আধার কি? ধারণা এটা কোনো শারীরিক নয়, এটা হলো মানসিক। মানসিক ধারণা আমাদের মজবুত করার আধার কি? তো শরীর তো সুস্থ থাকে, সবল থাকে, ভালো খাওয়া দাওয়া করলে, ভালো ভিটামিন গ্রহণ করলে। তো আত্মা, আত্মার ধারণা মজবুত কি করে হতে পারে? উত্তর, নিজের ধারণাকে মজবুত করবার জন্য সর্বদা এটা নিশ্চিত করো যে আজকের দিনটা যেভাবে পাস অর্থাৎ অতিক্রান্ত হয়েছে, খুব ভালো হয়েছে, আবারও কল্প পরে এমনটাই হবে। যা কিছু হয়েছে কল্প পূর্বেও এমনটাই হয়েছিল, নাথিং নিউ। এই লড়াই পাঁচ হাজার বছর পূর্বেও হয়েছিল, আবারও হবে। এই খড়ের গাদায় বিনাশ অবশ্যই হবে। এইভাবে প্রতিটি মুহূর্তে ড্রামার স্মৃতিতে থাকো, তাহলে ধারণা মজবুত হতে থাকবে। কারণ ধারণার জন্য মুখ্য সার এক নম্বর। এখন প্রতিটি কর্ম জ্ঞানযুক্ত হয়ে করতে হবে, পাত্রকেই দান দিতে হবে। পাপ আত্মাদের সাথে টাকা পয়সার কোনো লেনদেন করা উচিত নয়। যোগবলের দ্বারা পুরানো সব হিসেব মিটিয়ে ফেলতে হবে। নাম্বার দুই, অপার খুশিতে থাকার জন্য নিজের সাথে কথা বলতে হবে। বাবা, তুমি এসেছো আমাকে অপার খুশির খাজানা দিতে, আমি বুঝেছি তুমি আমার ঝুলি ভরপুর করে দিচ্ছ, পরিপূর্ণ করে দিচ্ছ। তোমার সাথে প্রথমে আমি শান্তিধামে যাব, তারপর আবার নিজের রাজধানীতে আসব। বরদান, সমস্যাগুলিকে সমাধান রূপে পরিবর্তনকারী বিশ্ব কল্যাণ কল্যাণী ভব। আমরা বিশ্ব কল্যাণকারী তখনই হতে পারবো যখন আমার জীবনের সমস্যা আমি সমাধান করতে পারবো, তো আমি অন্যের জীবনের সমস্যা সমাধান করতে পারবো। তো সমস্যা সমাধানকারী বিশ্ব কল্যাণকারী হতে পারে। তো প্রত্যেকটা সমস্যার সমাধান আছে, তো তার জন্য বাবাও বলেন, তো every problem has its own spiritual solution. প্রত্যেকটা প্রত্যেকটা সমস্যার আধ্যাত্মিক সলিউশন আছে। আসলে আমরা বুঝি নাই বলে আমরা ডিপ্রাইভড হয়ে যাই, আমরা দুঃখী হয়ে যাই, অশান্ত হয়ে যাই।
আমি হলাম বিশ্ব কল্যাণী। এখন এই শ্রেষ্ঠ ভাবনা, শ্রেষ্ঠ কামনার সংস্কার ইমার্জ করো। ভিতরে ভিতরে আছে চাপা পড়ে, তাকে তুলে এনো। এই শ্রেষ্ঠ সংস্কারের সামনে লৌকিকের সংস্কার শত সমাপ্ত হয়ে যাবে। সমস্যাগুলি সমাধানের রূপে পরিবর্তন হয়ে যাবে। এখন যুদ্ধে সময় নষ্ট করো না। অতি চিন্তা, অতি দুশ্চিন্তা, তার পরিবর্তে বিজয়ী ভাবের সংস্কার ইমার্জ করো। এখন সব কিছু সেবাতে লাগিয়ে দাও, তাহলে পরিশ্রম করা থেকে মুক্ত হয়ে যাবে। সমস্যায় সমস্যায় যাওয়ার পরিবর্তে দান করো, বরদান দাও, তাহলে নিজের গ্রহণ সমাপ্ত হয়ে যাবে। স্লোগান, কারুর অবগুণ দুর্বলতাগুলিকে বর্ণন করার পরিবর্তে গুণ স্বরূপ হও। গুণেরই বর্ণনা করো, তার গুণ গাইতে থাকো।